আর কত খাবেন বলুন তো? সারাদিন শুধু খাই আর খাই। এই বয়সে এত খিদে আসে কি করে? গীতা দেবী তখন আমতা আমতা করে বলতে লাগলেন, না বৌমা, কাল রাতে তো কিছুই খাওয়া হয়নি, তাই খুব খিদে পেয়েছে। আর একটু ভাত দেবে? রাগান্বিতভাবে উত্তর এলো, না না, আর ভাত নেই। আপনাকে আবার ভাত দিলে ওবেলা আবার আমাকে রান্না করতে হবে। এখন আপনি যান তো। গীতা দেবী মাথা নিচু করে রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। এরপর বৌমা ছেলেকে বলতে থাকে, তোমার মাকে আমি আর দেখাশোনা করতে পারবো না। ভাগের ভাগ তো সবাই নিয়েছে, দেখার বেলায় কেন আমি? তোমার দাদা তো বাইরে চলে গেলেন, কোনোদিন আর আসবেন বলে মনেও হয় না। এই বুড়িটাকে সারা জীবন আমি কি টানবো? আমি পারবো না। পারলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো, না হলে আমি বিষ খেয়ে মরবো। এরপর প্রায় চলতে থাকে অশান্তি। ছেলে কি করবে বুঝতে পারছে না। অনেক চিন্তা ভাবনার পর ভাবলো মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। রোজ রোজ বউয়ের অশান্তি করা আর সহ্য হচ্ছে না। যেমন ভাবা তেমনি কাজ। মা যেতে চায় না বৃদ্ধাশ্রমে। প্রায় জোরপূর্বক মাকে ছেড়ে আসা হয় বৃদ্ধাশ্রমে। পার হয়ে গেল অনেক বছর। ছেলে বৌমা কখনোই যায়নি বৃদ্ধাশ্রমে মায়ের সঙ্গে দেখা করার জন্য। এরপর হঠাৎ একদিন বৃদ্ধাশ্রম থেকে একটি চিঠি এলো ছেলের নামে। চিঠিতে লেখা ছিল, যখন তুই এই চিঠিটা পড়বি খোকা, তখন আমি আর এই পৃথিবীতে নেই। আমি এখানে বৃদ্ধাশ্রমে বলে রেখেছিলাম, আমি মারা যাবার পর এই চিঠিটা যেন তোর নামে পোস্ট করে দেয়। খোকা জানিস, আমার মনে খুব কষ্ট রে, এই ভেবে যে মরার সময়ও তোকে একবার দেখতে পাবো না। কতদিন তোর সঙ্গে কথা বলিনি। তুই কি বলতে পারবি শেষ কবে তুই আমার সাথে একটু কথা বলেছিস? শেষ কবে আমাকে জিজ্ঞাসা করেছিস মা তুমি কেমন আছো? কতদিন তোর মুখে আমি মা ডাক শুনিনি। আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস তোর নিজের মনে আছে? আমি সব সময় অপেক্ষা করে থাকতাম, আজ বুঝি আমার খোকা আমার সাথে দেখা করতে আসবে। কিন্তু আমি তোদের কখনো খারাপ চাইনি। তবে খুব ইচ্ছে ছিল শেষ বয়সে এসে ছেলে বৌমা নাতি নাতনি সবাইকে নিয়ে আনন্দে দিন কাটাবো, সেটা আর হলো না। বৌমার খেয়াল রাখিস, তুইও খুব ভালো থাকিস। বৌমাকে আমি সব সময় নিজের মেয়ের মতোই দেখেছি, আঘাত পাবে কখনো এমন কথা বলিনি।
আমি চাই তোরা খুব ভালো থাক, কিন্তু কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। পাপ তো গঙ্গাপুত্র ভীষ্মকেও ছেড়ে দেয়নি, আর আমরা তো মানুষ। ঘটনাচক্রে ছেলেটিও আজ বৃদ্ধাশ্রমে, আর ওই বৃদ্ধাশ্রমে থেকে মায়ের লেখা চিঠিটা পড়ছে আর অঝরে কাঁদছে। এক মায়ের যদি 7 সন্তান থাকে, মা তাহলে অনেক কষ্ট করে হলেও সেই 7 সন্তানদের বড় করে তোলেন, কিন্তু সেই 7 সন্তান মিলে একজন মাকে সেবা করতে পারে না। কেন বলুন তো?